আসসালামু আলাইকুম। <clears throat> আ বাংলাদেশে আমি আছি বর্তমানে, এখানে আমার ঘরে একটু কাজ করাইতেছি। এইটা আমার বাসার পাশে ওএনজি ফ্যাক্টরিটা। হ্যাঁ, আর এই চারিপাশে সব এই ছোট ছোট ঘরগুলি, এগুলো ওএনজি ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরি বড় ফ্যাক্টরিটা নিয়ে নিছে। এই ফ্যাক্টরির মাঝখানে আমার বাসাটা পড়ছে। যদি যে রাস্তা সাইডে আছে, এই যে রাস্তা, এটা এটা আমার বাসা। যে আমরা অনেকে ঘরে বসে রান্না বান্না করি বা বাচ্চাদের দেখাশোনা করি, তার পাশাপাশি আমরা কিছু করতে চাই। যারা লেখাপড়া জানা, বাইরে কিছু করতে চায় না, তারা চায় ঘরে বসে যেন কিছু একটা করতে পারে। যেমন আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করছি সোশ্যোলজিতে। পারিবারিক প্রয়োজনে আমাকে ইটালি চলে যেতে হলো। সেইখানে গিয়ে আমি কি মানে আমার তিন সন্তান হলো, তাদের দেখাশোনা, পড়ালেখার ভার আমার উপর। কিন্তু তারপর আমি চাইতাম ঘরে বসে যেন একটা কিছু করতে পারি। সেই সুযোগ হয়ে ওঠে না। বর্তমানে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার একটা সুযোগ হয়েছে, সেটা হলো গিয়া অনলাইন ডিজিটাল মার্কেটিং বিজনেসটা করতেছি। যেই আমাদের এই বিজনেসটা করতে কোনো পূর্বের অভিজ্ঞতা লাগে না, কোনো ঝামেলা নেই, প্রোডাক্ট নিয়ে দৌড়াতে প্রোডাক্ট নাই, প্রোডাক্ট সেলিং নাই, প্রোডাক্ট নিয়ে পোস্ট অফিসে যেতে হয় না, আর তারপরে প্রোডাক্ট স্টক করে রাখতে হয় না। তাছাড়া আমাদের এখানে ভিডিও বেস আকারে ট্রেনিং সাইট আছে, আমাদের মেন্টর আছে, কোচ আছে, সার্বক্ষণিক ওনারা আমাদেরকে গাইড করতেছে। এই যেগুলি হচ্ছে গিয়ে আমার এক ফ্যাক্টরির মাঝখানে পড়ছে এই জায়গাগুলি, আশেপাশে এই যে সোসাইটির মাঠ এটা। আলহামদুলিল্লাহ আমার এই বিজনেসটা আমি বিশেষ আমার লাইফটা মনে হয় কেটে গেছিলো। হ্যাঁ, যে প্যাসিভ ইনকাম সম্পর্কে যাদের একটা ভালো ধারণা আছে, আইডিয়া আছে, তারা বল তারা জানে যে প্যাসিভ ইনকাম কেমন একটা মজার ইনকাম, যেটা আপনি ঘুমিয়ে থাকলে, অসুস্থ হয়ে থাকলে ইনকাম চলতেই থাকবে। যেমন এই যে আমার বাড়িটা, আমি এইখানে বাড়ি ভাড়া দিছি, এটা এমন একটা ইনকাম যে আমি যদি আমি যেইখানে থাকি না কেন আমার ঘর ভাড়াটা কিন্তু আসতেছে। আমাদের online digital marketing affiliated marketing এটা এমন একটা বিজনেস যেটা নাকি আপনি একবার রানিং হয়ে গেলে ইনকাম চলতেই থাকে।
আর সবচেয়ে বড় কথা হলো সময় ফ্লেক্সিবিলিটি। সময় আমার হাতের নাগালে। আমি রান্না করতেছি, আমি বাহিরে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, আ উম যেখানে যাচ্ছি না কারণ আমার সাথে আমার বিজনেস আছে। কারণ এই বিজনেসটা করতে শুধু একটা স্মার্টফোন আর এ ল্যাপটপ হলেই চলে। কারণ বর্তমানে সবাই স্মার্টফোন ইউজ করে আর ল্যাপটপ তো সবারই আছে। আর বিজনেসটা করতে তেমন ভালো ইংরেজি জানতে হয় না। নরমাল আমরা সবাই ইংরেজি ভালো জানি। তাই যেসব উম আ উম আপুরা বা আ আছেন যে ঘরে বসে থাকে সন্তান লালন-পালন করার পাশাপাশি কিছু করতে চান, তারা সাইড হ্যাসেল হিসাবে দেখতে পারেন। আমি অল আমি এটা অবশ্য সাইড হ্যাসেল হিসাবে নিয়েছি। ইনশাআল্লাহ আশা করি অতি তাড়াতাড়ি এটা আমার আ প্ল্যান এ হিসাবে চলে আসবে। আমি এটা সাইড হ্যাসেল প্ল্যান বি হিসাবে নিয়েছিলাম বিজনেসটা। কারণ এটা খুব আরামের <coughs> সরি। এটা খুব আরামের একটা বিজনেস। আমি যেখানে যাচ্ছি আমার সাথে আমার বিজনেস যাচ্ছে। যেমন আমার ইটালিতে আমাদের গ্রোসারি শপ আছে, এলিমেন্টারি আছে, যেটা নাকি আমরা সবাই দেখাশোনা করি। আমার হাসব্যান্ড, আমার ছেলে, আমি, আমরা নিজেরাই করি। কিন্তু আমার হাসব্যান্ড দেশে আসতে পারতেছে না। আ দেশে আসলে দোকান বন্ধ হয়ে থাকে। আমার হাসব্যান্ড অ্যা অ্যা গাড়ি চালিয়ে মাল আনতে হয়, দোকান খুলতে হয়, সবকিছু আমার হাসব্যান্ডই করে। তা ওইটা এমন একটা মানে যদি এটা আমাদের মেইন ইনকাম, আ এটাই বলতে চাচ্ছি যে এই বিজনেসটা যদি শুরু করেন আপনি পাশাপাশি, তাহলে একটা সময় যখন প্ল্যান এ চলে আসবে তখন আপনার আর ওই দোকান আর লাগবে না। কারণ দোকানটা বন্ধ করে আমি আসতে পারতেছি। এই যে আমি এখন বা বাংলাদেশে চলে আসছি। আমার বিজনেসটা আসছে। আ আমার ওই কোনো দোকান বন্ধ করতে হয় না, আমার কিছু করতে হয় না। আমি কিন্তু চলে আসছি। কিন্তু আমার হাসব্যান্ড আসতে পারতেছে না। সে দোকান বন্ধ করার কারণে। মানে দোকান বন্ধ করতে হচ্ছে। আর দোকান বন্ধ করলে এখানে আমাদের ইনকাম আমার হাসব্যান্ডের উপরেই। আমার হাসব্যান্ড আ আমাদের মানে পরিবারটা চালায়। আর আমি তো অবশ্য অল্প দিন হলো শুরু করছি। আ তারপর আমার কাছে এটা মনে হয় আমাকে ভালো একটা ডিসিশন, একটা বেস্ট প্ল্যাটফর্ম। কারণ এই যে আমি এখন চলে আসছি, আমার বাচ্চাদের স্কুল বন্ধ, হ্যাঁ? এখন ইয়ে সেপ্টেম্বর স্কুল খুলে গেছে। আমি এখন চলে যাব। ওরা কিন্তু অ এতদিন রেস্টে ছিল, এখন স্কুলে গেছে। আমি এখন অ বাস ইটালি যাবো, যে ওদের দেখাশোনা করবো, স্কুলে নিবো, স্কুলে মিটিংয়ে অ্যাটেন্ড হব। তারপরে কিন্তু আমি আমার বিজনেসটা করতে পারতেছি। তার কারণ হলো গিয়া আ এটা সময় ফ্লেক্সিবিলিটি। সময় তেমন লাগে না। এক থেকে দুই ঘন্টা সময় দিলে হয় বা সময় আমার, আমার নিজের কাছে। আমি এখন মনে চাইলো এখন আমি আমার বিজনেসের কাজটা করলাম। আর এখন মনে চাইলো না আমি করলাম না। হুম? এটা আমার কাছে। আ ধরা বাঁধা কোনো নিয়ম নাই। যেমন এই ফ্যাক্টরির মালিক, এই যে এত বড় একটা ফ্যাক্টরি, ওনাদের নিয়ম কিন্তু সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। কাজ না করলে কিন্তু ওনাদের টাকা অ অফ হয়ে যাবে, মানে কেটে যাবে। আমাদের কিন্তু তা না। আমরা ঘুমায় আছি বা রান্নাবান্না করছি, এখন একটু রেস্টে থাকবো, ঘুমাবো। তারপরে কিছুক্ষণ পর উঠে আমি আমার বিজনেসের কাজটা করব। হ্যাঁ, মানে এটা আমাদের বিজনেসের সবচেয়ে বড় মজা। মানে কেউ আর কেউ আমাকে ধমকাবে না, কেউ আমার বস না। আমি নিজেই অ্যা আমার নিজের সবকিছু করতে পারতেছি।
তারপরে যদিও কোচ আছে, আমাদের মেন্টর আছে, সার্বক্ষণিক আমাদেরকে হেল্প করতেছে, মানে ই করতেছে যে আপু এটা করেন সেটা করেন, উনি আমাদেরকে শিখাচ্ছে। যেমন তারপর আমি আমার এলিমেন্টারির পাশাপাশি আমি একটা ইন্ডিয়ান বুটিক চালাই, কিন্তু ওই বুটিকটা আমার কাছে হ্যাসেল মনে হয়েছে। হ্যাসেল মনে হওয়ার কারণেই মানে ইন্ডিয়ার সেলারদের সাথে একটু সমস্যা আছে, তাদের সাথে আমার কথার মিল হয় না, প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে হয়, এই সব কিছু ঝামেলা মনে হয়েছে আমার কাছে। এই ঝামেলা থেকে এড়ানোর জন্য আমি অনলাইন ডিজিটাল বিজনেস এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এ আসছি। এখন এসে দেখলাম যে এটা দারুণ একটা প্ল্যাটফর্ম। যদি আমি আড়াই বছর ধরে আমার ইন্ডিয়ান বুটিক পরিচালনা করতেছি, পাশাপাশি আমাদের দোকান পাঁচ বছর ধরে চলতেছে, সব কিছু মিলে অভিজ্ঞতা আমি বলতে পারতেছি যে আমার অনলাইন ডিজিটাল বিজনেসটা হলো একটা বেস্ট প্ল্যাটফর্ম প্লাস ভালো একটা ডিসিশন ছিল। আমি যখন যে জায়গায় সে জায়গায় যেতে পারতেছি আমার এই বিজনেসটা নিয়ে। এখানে কেউ মানে আমাকে কি করতে পারতেছে না, কোনো মানে ধরা বাঁধা কোনো নিয়মের মধ্যে আমি নেই। আমি আমার মতো আমার বিজনেসের সাথে নিয়ে আসছি। আবার এই যে চলে যাব, একটা ইমার্জেন্সি কাজে দেশে আসছিলাম, এখন চলে যাব, আমার সাথে আমার বিজনেসটাও যাবে। হ্যাঁ, এটা এমন না যে আমি দোকান বন্ধ করে আসছি বা অফিসে যাইনি, আমার টাকা কাট যাবে, কিন্তু আমার বিজনেস কিন্তু চলতেছে। পাশাপাশি আমি বেড়াতে যাইতে পারতেছি, ঘুরতে যাইতে পারতেছি, বাচ্চাদের নিয়ে এদিক সেদিক যেতে পারতেছি। এটা দারুণ একটা বিজনেস, ভালো একটা মজার একটা প্ল্যাটফর্ম। যারা বিজনেস মাইন্ডের, যারা বিজনেস বুঝেন তারাই বুঝতে পারবেন, সবাই অবশ্য বুঝবেন না। এই যে বর্তমানে এখানে আমি আমার ঘরের কাজ করতেছি, আমি এখানে আছি। হুম, অবশ্যই আমার অনেক দিন হয়ে গেছে, এখন চলে যাব। এটা আমার চার চারতলার ইউনিটটা। পাশাপাশি কিন্তু আমি আমার অনলাইন ডিজিটাল বিজনেসটা করতেছি আর এই দেখাশোনা করতেছি। আর খালার বাসা, মার বাসা, আমার বাস্তি আছে, ভাই বাসা, ওদের সাথে এদিক সেদিক যেতে পারতেছি, অনেক কিছু দেখতে পারতেছি বাংলাদেশের। তো যা যেসব বোনেরা বা আপুরা আগ্রহী থাকেন যে বিজনেস করবেন, ঘরে বসে নিজের পছন্দ মতো সময় দিয়ে সংসার দেখাশোনা করে, বাচ্চাদেরকে দেখাশোনা করে স্কুলে দিয়ে নিজের আরাম আয়েশ করে করতে চান, তারা যোগাযোগ করতে পারেন। এটা আমাদের বাংলাদেশ থেকে করা যায়, বিশ্বের যে কোনো প্রান্তে থেকে করা যায়। আমাদের বাংলাদেশ থেকে চিটাগাংয়ের অলরেডি দুইটা আপু করতেছে, একজন ডাক্তার একজন টিচার, ওনারা করতেছে। যারা করতে চান যোগাযোগ করতে পারেন। তো বিজনেস মাইন্ডের হতে হবে। আর বিজনেস মানে আপনার আনলিমিটেড ইনকাম। আজকে ধরলেন আজকে ইনকাম শুরু হবে, এটা এমন না, একটা নিয়ম আছে, সিস্টেম আছে, নিয়ম অনুযায়ী সিস্টেম অনুযায়ী চলতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। যারা এখন দেখছেন বা পরে দেখবেন, সবাইকে অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
কার যাবে?